Saudi প্রবাসীদের জন্য চালু হতে যাচ্ছে জাতীয় পরিচয়পত্র সেবা। বৃহস্পতিবার এ বিষয়ে প্রবাসী বাংলাদেশিদের সাথে মত বিনিময় করেন রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারী। রাষ্ট্রদূত জানান, Saudi আরবে বসবাসরত প্রায় আটাশ লাখ অভিবাসী বাংলাদেশের অনেকেরই জাতীয় পরিচয়পত্র নেই, যে কারণে দেশে ফিরে অনেক ধরনের সেবা প্রাপ্তিতে ভোগান্তি পোহাতে হয় প্রবাসীদের। বলেন, সকলের হাতে স্মার্ট কার্ড পৌঁছে দেয়া প্রধানমন্ত্রীর অগ্রাধিকারমূলক প্রকল্প। তাই সংযুক্ত আরব আমিরাতের পর দ্বিতীয় দেশ হিসেবে Saudi আরবে এই প্রকল্পের কাজ শুরু করছে বাংলাদেশ সরকার। Saudi প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র দিতে রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস ও জেদ্দাস্থ বাংলাদেশ কনস্যুলেট অফিসে বাংলাদেশ নির্বাচন কমিশনের একটি প্রতিনিধি দল ইতোমধ্যে কারিগরি প্রক্রিয়া ও প্রশিক্ষণ প্রদান সম্পন্ন করেছে বলে জানানো হয়। পরে নির্বাচন কমিশনের উপ প্রকল্প পরিচালক মেজর মামুন ও রশিদের রশিদ সবাইকে জাতীয় পরিচয়পত্রের কার্যক্রমের বিস্তারিত সম্পর্কে ধারণা দেন। এ সময় নির্বাচন কমিশন থেকে আগত কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।